তুমি এত গরম ও স্নান করছে বারবার। তো আজকে মানে রান্না হচ্ছে নিরামিষ এঁচোড়, এই জন্য নিরামিষ এঁচোড় এটা রান্না হয়েছে। দেখে মনে হচ্ছে না নিরামিষ কালারটা দেখে, কিন্তু একদমই নিরামিষ। হ্যাঁ, জিরে বাটা আদা বাটা দিয়ে হলো এঁচোড় রান্না হচ্ছে। আর ওর অনলাইন ক্লাস হচ্ছে, আমি ক্লাস করাচ্ছি আর এই যে রান্না করছি।
অনলাইন কি ক্লাস? আমার পেটুটা কোথায়?
হ্যাঁ,
পেটুটা
পেটুটা মানে পেটুটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
পেটু
এসে চালিয়ে কাদা গায়ে দিচ্ছে।
আমার গাজর খুলে দাও তো
কখন চালিয়েছো?
মা, তুমি এটা দিয়ে দাও তো, তাহলে ঠান্ডা বেড়ে যাবে।
আমার তো ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগা কিছুতেই কমছে না। আর তার মধ্যে হলো 2-3 দিন এখানে এসেছি, একদিনও মাথা আমি ঘষতে পারিনি। হ্যাঁ, মাথা নোংরার জন্য না মাথা ভার হয়ে যাচ্ছিল। এই ঠান্ডা লেগেছে আমি দাঁড়া তো, ওই দেখো ওখানে আমি কম্বলটা বের করেছি, ওরা এসি চালাচ্ছে বলে আমি কম্বলটা মুড়ি দিয়ে শুয়ে রয়েছি। আমি বাদ দিয়ে ওরা সবাই কম্বল মুড়ি দিচ্ছে, আমি খালি গায়ে পড়ে রয়েছি। আর হলো মাথাটা ঘষলাম, ঘষে টষে একটু মাথাটা ভারটা কমেছে। আর এখন যাবো খেতে, খাওয়া দাওয়া হয়ে গেলে একটা ওষুধ খেয়ে লম্বা টেনে একখানা ঘুম দেবো। আমার সাবা হলো বাথরুমে স্নান করতে গিয়ে ছোট্ট করে একটা ল্যাঠা মাছ ধরেছে, আর ল্যাঠা মাছ ধরার দরুন ঠোঁটটা
ওই তার আগে হয়েছিল,
ও বলছে তার আগে, কিন্তু আমার মনে গেছে পড়ে যাওয়ার ফলে না ঠোঁটটা কেটে গেছে। আর এবার ব্যথা হচ্ছে, এবার বলছে যে আমাকে একটু দেখাও তো, দেখবো যে কি হয়েছে, দেখাও দেখি ঠোঁটটা।
তার আগে হয়েছিল।
আচ্ছা, কোন কোন জায়গাটায় ব্যথা দেখাও। তো ওইখানটায় ব্যথা, ওইটা পড়ে যাওয়াতে হয়তো অল্প আগে ছিল, পড়ে যাওয়াতে একটুখানি বেশি ব্যথা পাইছে। তো এই হলো বেচারার অবস্থা। ভিডিও দেখবে এখন। তো এখন বাজে হলো, এখন কটা বাজে? ও মা, আমার ফোন কই? এই যে ফোন সেই চার্জে বসানো ছিল, আমার আর মনে নাই। হ্যাঁ, 5:37 বাজে। আজকে তো 41 ডিগ্রি ছিল আমাদের এখানে, বীভৎস গরম, বীভৎস গরম। 5টার সময় ছিল 39, এখন 38। মানুষরে বাঁচতে দেবে না। আমার ছেলের হলো খিদা পেয়েছে, ওকে একটা কুরকুরে এনে দেওয়া হয়েছিল। এই যে কুরকুরেটাও খেতে পারলো না, যেহেতু এই যে ঠোঁটের এইখানটা কেটে গেছে না, তো এটা বন্ধ করে দাও, কেটে গেছে তো ব্যথা মানে জ্বলছে, কুরকুরেটা ঝালেতে জ্বলছে, ওই জন্য খেতে পারলো না। তো ওকে বললাম যে ঠিক আছে বিস্কুট খাবি না, হ্যাঁ, কয়বার যাবি তুই?
নিয়ে আসছে। ঠিক আছে, এটা
হ্যাঁ, রাম রাম, দেখো পিঁপড়ে চলে এসছে, পিঁপড়ে।
কি
দাঁড়া, কালকেই আমি তোদেরকে 41 ডিগ্রি রোদের মধ্যে যদি না রেখেছি, পিঁপড়ে আসা ঠান্ডা ঘরে, এই
পিঁপড়ে ভাজা হয়ে যাবে।
পিঁপড়ে ভাজাই করবো আমি কালকে। দাঁড়া তো, এত আমার ছেলের খাবারে পিঁপড়ে এসছিস, আমি এত টাইট করে বন্ধ করে রেখে দিয়েছি তাও পিঁপড়ে চলে এসছে। কালকে এটাকে ভাজা ভাজা করবো আমি। কি বলতে ইচ্ছা করে আমি তো দেখিনি। যাই হোক, আগে আমাদের এরকম পিঁপড়ে চিপড়ে মিষ্টির ভেতরে থাকলে মা ঠাকুমারা বলতো, এই পিঁপড়ে খা, পিঁপড়ে খেলে সাঁতার শিখতে পারবি। তো এটা আমাদের বলতো। আর ওকে পেডিয়াশিওর আমি ইয়ে দিয়ে করে দেবো না, ওই কি দিয়ে জানো, গরম জল দিয়ে করে দেবো না, কারণ গরমকালে গরম জল দিয়ে করে দিয়ে লাভ নেই। হ্যাঁ মা,
ও প্যাকেট করে নিয়ে এসেছে করে
প্যাকেট কে কিসে ঢালবো বল, ঢালার জায়গা নেই, এটা খালি কোটো নাও।
কি
বল পিঁপড়ে হয়ে যাচ্ছে আমাদের ঘরে, একটা খালি কোটো দাও। বল কোটো নেই, সব পিঁপড়ে ধরে গেছে। তো ওকে এটা আমি ঠান্ডা জল দিয়েই করে দেবো, মানে গরম ঠান্ডা মেশানো।
খালি কথা তো
বলে এটা ঢালবো, এটা খালি কোটো দাও, আমাদের কোটো নেই। তো ও তো গুড ডে বিস্কুট খেতে ভালোবাসে, তো ওকে গুড ডে বিস্কুট দিয়ে দেবো। এখানটার ভেতরে গুললাম ফালতু ফালতু। এখন কি হলো বলো তো, পিঁপড়েগুলো আমার এখানে বাসা বাঁধলো। এই যে পুরো এক গ্লাস গুলে দিয়েছি, পিঁপড়েগুলো ফেলাই দিই। যেই দেখবে পিঁপড়ে সেই কিছুতেই ও খাবে না, এত বদ ও। ওকে সাঁতার শেখো এই শেখো যাই আমি বলি, ও খেতে চাইবে না। যে বাচ্চা যে ইয়েটা করে, ফেলে দেওয়া হয়ে গেছে। একটা স্ট্র দিয়ে দিই, ও তো আবার স্ট্র দিয়ে খায়। খেয়ে নি। কত পিঁপড়ে, এক গাদা গাদা গুচ্ছের পিঁপড়ে হয়েছে। বাবুরে, বাবু, আইতাছে আমার বাবু, আইতাছে। একটু ঠিক করে দিই। নাও ওঠো, নাও তুমি খাও, আমি তোমায় বিস্কুট তুলে দিচ্ছি।
ইয়ে নেই তো?
হ্যাঁ, না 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 না, স্ট্র দিয়ে পিঁপড়ে একটাও যাবে না, পাইপ দিয়ে।
পিঁপড়ে?
এই যাবে। কালকে দাঁড়া না, আমি পিঁপড়ে ভাজা করবো 41 ডিগ্রি রোদে। ওদের এত বড় সাহস হয়েছে, ওরা আমার ছেলের খাবারে এসছে।
পিঁপড়ে ভাজা।
কালকে আমি পিঁপড়ে ভাজা করবো।
এবার বাপ্পার ভাজে তো, বাপ্পাকে খাইয়ে দেবো।
ইয়েস, না জানিয়ে চুপি চুপি খাইয়ে দিতে হবে।
বাপ্পা দেখো।
কটা দেবো?
পাঁচটা দাও। এ ভাঙা হবে না।
আরে ভাঙাগুলোও যায়, এই তাই ভেঙে ভেঙে গেছে, ওর বিস্কুটও খাবে না।
বিস্কুট বানান তোমার কোনখানে।
আমার জায়গায় এর ভিতরে চানাচুর ছিল।
পাপা বলো, পাপা।
मैं दुनिया का पापा हूँ। খালি ঘুরছে পিকচার বলছে, मैं পাপা বললু পাপা। আর তুই কি আমার পাপা সেটা তো আগে বল। বিস্কুটের গুঁড়ো।
পাপা বলো, পাপা।
পাপা।
খাও মেরে টাটা।
খা, ঠান্ডা ঠান্ডা খা। খাইয়ে দায়ে পড়াশোনা করতে হবে। জিকে দিয়েছে, অনলাইন ক্লাস হচ্ছে, জিকে ফিকে দিয়েছে, জিকে জিকে আবার ফিকেটা কি ভাষা? তো তোমাকে হলো এরপর পড়াশোনা করতে হবে।
না।
নো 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 মানে না নয়, নো নো নো। চিকু সবাই একটা বড় সড়ো অন্যায় করেছে, আর ওটার জন্য ওর শাস্তি হয়েছে 10 বার কান ধরে উঠবস আর 10 বারও সরি বলবে। কি অন্যায় করেছে সেইটা না একদমই বলা যাবে না, খুব বাজে একখানা কাজ করে ফেলেছে। নে নে, তাড়াতাড়ি নে।
আমি বলে দেবো। আমি বলবো?
না নে, তাড়াতাড়ি কর। তাই বল, সরি বল।
সরি।
হ্যাঁ নে, কর কর।
সরি সরি, তুই কতবার হলো?
2-3 বার।
Sorry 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 sorry.
5 বার হয়েছে। এখন বাজে হলো 9টা বাজতে 5 মিনিট বাকি রয়েছে, আর আমাদের রাত্রিবেলা ডিনার হয়ে গেছে, কারণ চ্যান্ডেলার হলো 2:30-র সময় এই সারা দুপুর ঘুমায়নি, সারা দুপুরও ফোন দেখেছে আর বদমাইশি করেছে, ও আর পারছে না, মানে ওর মোটামুটি ঘুম পেয়ে গেছে। তো ওর যেহেতু ঘুম পেয়ে গেছে ওকে আমি খাইয়ে দিয়েছি। আর গাটা একটু ছ্যাঁক ছ্যাঁক করছে, মানে ঠান্ডা গরমের ব্যাপারে হয় না, যেহেতু ওই বাড়িতে এসি ছিল না, এই বাড়িতে এসে ডিরেক্ট এই এসির হাওয়া খেয়ে সারাক্ষণ খেয়ে ওর একটুখানি গাটা গরম গরম লাগছে, হয় এটার জন্য হয়েছে আর নয় আমার জ্বর এসছে বলে ওর ওই জন্য শরীরটা খারাপ হচ্ছে, অল্প অল্প হচ্ছে বলে আমি তাড়াতাড়ি ওকে দুটো ভাত খাইয়ে দিয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি, আমি নিজেও খেয়ে নিয়েছি।
মা, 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 তোমার অফিসে হাত লাগলো তো এখন ব্যথা হচ্ছে অনেক।
আর চলো আজকের মতো আমার এই ব্লগটাকে আমি এখানেই এন্ড করব। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো। Tata, good night. Chandler বলে দাও গুড নাইট। Good night.